ঋষভের মা বাবাকে এবার যোগ্য জবাব দিল দুর্গা। হ্যাঁ প্রিয়বার, সেমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো দুর্গাকে দেখার জন্য ঋষভ এবং তার মা বাবা সবাই চলে এসেছে। কৌশিকী বলছে, না না, আসলে কোম্পানিটা না এখন আমি আর একা চালাচ্ছি না, আরেকজন চালাচ্ছে। তখন ঋষভের মা বলে, কে চালাচ্ছে? কৌশিকী বলতে থাকে, আপনার ছেলে যার সাথে বিয়ে হতে চলেছে, আপনার হব বৌমা দুর্গা মুখার্জি আমাদের কোম্পানি চালাচ্ছে। যা শুনে ঋষভের মা বাবা ঋষভ সবাই খুশি হয়ে যায়। তখন ওইখানে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু চলে আসে, নমস্কার বলতে থাকে, বলছে আমি দুর্গার মা জগদ্ধাত্রী মুখার্জি। আর তখন স্বয়ম্ভু বলে, আমি স্বয়ম্ভু মুখার্জি, দুর্গার বাবা, আপনারা বসুন। তখন কৌশিকীর মা বলে, আরে শুধু কি কথাবার্তা হবে নাকি, মেয়ে দেখাও তো হবে, কই দুর্গা কোথায়? আপনারা বসুন প্লিজ, ওকে নিয়ে আসছে, একটু বসুন। তখন গুঞ্জন বলতে থাকে, ওই তো মেয়ে নিয়ে এসেছে। তখন দুর্গাকে পৃথা এবং কাকন সাজিয়ে নিয়ে আসে। দুর্গাকে দেখে তো ঋষভ একদম অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন সবাই উলুধ্বনি দিতে থাকে। তখন দুর্গা এবং ঋষভ সবাই বসে পড়ে। দুর্গাকে দেখে কৌশিকী বলে, অনেক সুন্দর লাগছে। তখনই ওইখানে মেহেন্দি চলে আসে। এদিকে দুর্গা ঋষভের দিকে তাকিয়ে আছে, দুর্গাও ঋষভের দিকে তাকিয়ে আছে। ঋষভের মা দুর্গাকে দেখে বলতে থাকে, অসাধারণ। তখন বৈদেহী মানে, হ্যাঁ, দেখে মনে হয় না যে ওর একটু ভাষার সমস্যা আছে। যা শুনে ঋষভের মা একটু অবাক হয়ে বৈদেহীর দিকে তাকিয়ে আছে এবং কৌশিকী, স্বয়ম্ভু মুখার্জি, জগদ্ধাত্রী সবাই একটু অবাক হয়ে তাকিয়ে থাকে। সবাই অবাক হয়ে যায়। বৈদেহী বলতে থাকে, না মানে বলছি, ও একটু বলে আর কি, কেলিয়ে কানপুর পেদিয়ে পোলান এসব ভাষা বলে আর কি, তবে দেখে না বোঝা যায় না। তখন কৌশিকের মা বলে, কি হচ্ছে বৈদেহী, দুর্গা এবারই মেয়ে, ওকে অসম্মান করিস না। তখন দুর্গা একটু রাগান্বিত হতে থাকে, কৌশিককে চুপ করতে বলে। বৈদেহী বলে, দিদিভাই, ওনাদের কাছে লুকিয়ে আর লাভ কোনো লাভ নেই, তাই না? ওনারা তো নিজেরাই লোক, ওনারা তো নিজেরাই বেছে নিয়েছেন ওকে। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, এসব কিন্তু কোয়ালিটির দিক থেকে আরও এগিয়ে আছে, ওর থেকে অনেকটাই এগিয়ে আছে। তখন মেহেন্দি বলে, আমারও তাই মনে হয়, ওনারা বোধ হয় আমাদের আর্থিক অবস্থা, আমাদের নামযশ সব কিছু দেখেই বোধ হয় ছেলের বিয়েটা ঠিক করেছে, নইলে দুর্গার মতো মেয়ের সাথে। এখন রাজনাথ রাগান্বিত হয়ে যায়, মেহেন্দিকে বলে, মেহেন্দি কি হচ্ছে এসব? তখন কৌশিকী মেহেন্দির সামনে আসে। তখন কৌশিকী মেহেন্দির সামনে আসে, মেহেন্দিকে বলতে থাকে, মেহেন্দি, তোমাকে আমি কলতলা কালচার এ কথাটা এমনিই বলি না। একটা কথা আছে জানো, মানুষের স্বভাব না মরলেও চেঞ্জ হয় না। তুমি হচ্ছে সেরকম একজন মানুষ। আর একটা অপমানজনক কথা যদি বলো না, তোমাকে কিন্তু সবার সামনে ঘাড় ধাক্কা দিয়ে একদম বাইরে বের করে দিব।
চুপচাপ এখানে বসে থাকবে। তুমি কিন্তু খুব ভালো করেই জানো আমি যেটা বলি সেটা করি। তখন রাজনাথ বলে, আচ্ছা শুভ কাজ আর দেরি করে লাভ কি, আশীর্বাদ শুরু করা যাক। আর তখন ঋষভের মা বলে, আমার একটা প্রশ্ন রয়েছে, আমরা একটু প্রশ্ন করতে চাই। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন বৈদেহী বলে, কাকে প্রশ্ন করবেন, ওই দুর্গাকে? দুর্গার কি উত্তর দিবে? তখন কৌশিকীর মা বলে, বৈদেহী একটু চুপ কর না। তখন পৃথা বলে, হ্যাঁ আপনারা প্রশ্ন করুন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তখন প্রীতি বলে, হ্যাঁ প্রশ্ন করুন না, আমাদের দুর্গা তো রান্নাবান্না গৃহস্থলী কাজে একদম অন্নপূর্ণা, তাই না? তখন কৌশিকী বলে, আচ্ছা প্রীতি, এখানে তো মুরব্বীরা রয়েছে, ওরাই কথা বলুক, তুই একটু চুপ কর। কাকুমণি তুমি কথা বলো। তখন রাজনাথ বলে, কি কথা বলবো, ওনারা তো প্রশ্ন করবে। আচ্ছা কি প্রশ্ন করতে চান করুন। তখন ঋষভের মা বলতে থাকে, আসলে আমরা তো অন্য পরিবেশে মানুষ হয়েছি, আমরা বেশিরভাগ সময় বই নিয়েই ব্যস্ত থাকি। আচ্ছা দুর্গা, তুমি কি রবীন্দ্র ঠাকুরের কবিতা পড়েছ? যা শুনে মেহেন্দি হাসতে থাকে, বলছে রবীন্দ্র ঠাকুরের কবিতা পড়বে? ও মনে হয় শনি ঠাকুরের কবিতা ছাড়া কিছুই পড়েনি। তখন প্রীতি বলে, হ্যাঁ পড়েছে তো, সব কবিতাই পড়েছে। তো সবাই মজা করতে থাকে। আর তখন পৃথা বলে, তোমরা সব এভাবে বলছে কেন, ও অবশ্যই পড়েছে। তখন ঋষভের মা বলতে থাকে, ও একবার অবশ্য আমাদের বাড়িতে গিয়ে তালগাছ এক পা দাঁড়িয়ে এই কবিতাটা বলেছিল। এটা শুনে মেহেন্দি হাসতে থাকে। তখন রাজনাথ বলে, আমাদের দুর্গা অবশ্যই সবকিছু দিক দিয়ে পারদর্শী, দুরন্ত, অত্যন্ত চঞ্চল, দুরন্ত মেয়ে।
তখন ঋষভের বাবা বলতে থাকে, আচ্ছা মা,
বঙ্কিমচন্দ্র শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা পড়েছ? তখন ঋষভ বলে, মা ও সব পারে। আর তখন ঋষভের বাবা বলে, এই তো চুপ কর, আচ্ছা তুমি বলো, তুমি কি পারো? তখন কৌশিকী বলে, আচ্ছা আপনারা কি বলতে চাচ্ছেন, ও কবিতা, ঘর মোছা, রান্নাবান্না এসব পারে কিনা, এটাই কি ওর কাজ? আপনারা কেন বুঝতে পারছেন না ও একটা কোম্পানির চেয়ারপারসন? যা শুনে ঋষভের মা বলতে থাকে, আমি জানি ও একটা কোম্পানি চালায়, কিন্তু সংসারটা তো ওকে সামলাতে হবে। যা শুনে বৈদেহী বলতে থাকে, একদম ঠিক বলেছেন, সংসারও তো সামলাতে হবে। এই যেমন কৌশিকী, কৌশিকীও তো সামলাচ্ছে একা হাতে সব কিছু, কোম্পানি, ঘর সবই তো সামলাচ্ছে, তেমনি বরকেও সামলাচ্ছে। বরকে অবশ্য সামলাতে হয়নি, কি করবে, বর তো ছিলই না কাছে, আলাদা থাকতো, না হলে ঠিক সামলাতে পারতো না। তখন রাজনাথ বলে, বৈদেহী এসব কি কথাবার্তা হচ্ছে, এসব কথাবার্তা বন্ধ করো। তখন সমরেশ বলে, হ্যাঁ তার আগে আপনাদের জন্য একটা প্রোগ্রামের ব্যবস্থা করেছি, শুধুমাত্র আপনাদের জন্য একদম স্পেশাল ইভেন্ট করা হয়েছে। তখন ঋষভের বাবা বলে, পৃথা এবং কাকন নাচবে। তখন শঙ্কর বলে, হ্যাঁ একটা জমি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
গুঞ্জন বলে, হ্যাঁ তোমরা নাচ শুরু করে দাও। তখন পৃথা এবং কাকন মিলে নাচতে থাকে আর সবাই মিলে এনজয় করতে থাকে। কাকন আর পৃথার নাচ শেষে ঋষভের মা বলতে থাকে, কাকনের তো বিয়ে হয়ে গিয়েছে আর পৃথাকে তো বাড়ির বউ করতে আসেনি, দুর্গাকে বাড়ির বউ করতে এসেছি। যা শুনে কৌশিকী তো পুরোই চমকে যায়। জগদ্ধাত্রী স্বয়ম্ভু সবাই অবাক হয়ে ঋষভের মার দিকে তাকিয়ে থাকে। যা শুনে কৌশিকীর মা বলতে থাকে, আপনারা কি বলতে চাচ্ছেন? আপনাদের গলায় অন্যরকম সুর শুনতে পাচ্ছি। তখন ঋষভের বাবা বলে, না না ওরকম কিছু নয়, আপনাদের এত বড় পরিবার, এত কিছু, মানে আমরা তো খুব সাধারণ পরিবার, তাই বলছি আর কি। আমাদের ঘরে বউ হওয়ার জন্য যতটুকু যোগ্যতা। তখন কৌশিকী বলে, আচ্ছা বউ হতে গেলে কি কোনো যোগ্যতা থাকা দরকার? মানে তার জন্য নির্দিষ্ট কোনো পড়াশোনা করা দরকার দরকার আছে কি? জানতাম না তো। তখন ঋষভের বাবা বলে, না না সবটা মিলিয়ে মানে মিনিমাম তো একটা কোয়ালিফিকেশন লাগবে। যা শুনে দুর্গা প্রচণ্ড রেগে যায়। দুর্গা এতক্ষণ চুপচাপ সব শুনেছে। তখন রাগান্বিত হয়ে বলতে থাকে, এই তোরা কি বলতে চাচ্ছিস? তোরা কি বাড়ির বউর ইন্টারভিউ নিচ্ছিস? বাড়ির বউ হতে গেলে কি ইন্টারভিউ দেওয়া লাগবে? কি তোরা কি বাড়ির বউ চাকরি দিবি নাকি? দুর্গার ভাষায় অনেক অপমান করতে থাকে। তখন কৌশিকী বলে, আচ্ছা দুর্গা কি হচ্ছে? তখন প্রীতি বলে, দুর্গা একটু ভদ্রভাবে ব্যবহার করো। রাজনাথ বলতে থাকে, দুর্গা কি হচ্ছে? তখন বৈদেহী বলে, ও তো এসবই জানে, এসবই তো ওকে শিক্ষা দেওয়া হয়েছে।
তখন প্রীতি বলে,
ও আবার শিক্ষা পেল কোথায়? ও তো অশিক্ষিত, অনাথ আশ্রমে বড় হয়েছে। তখন দুর্গা রাগান্বিত হয়ে প্রীতিকে বলতে থাকে, অপ্রীতিকর, একদম চুপ, একটা বাজে কথা কেউ বলবে না আমাকে, ঠিক আছে? অনেক কথা বলেছিস।
দুর্গা তখন কৌশিকের মাকে বলে, এই সুপার ডুপার ঠাকমা,
এই তিনটে যে পরপর দাঁড়িয়ে আছে, এই তিনটাকে বল একদম যাতে ফালতু কথা না বলে। এই যে ঋষভ, আমি কিন্তু বলে দিচ্ছি, তোমার বাড়ির লোক এমন করছে মনে হচ্ছে আমার ইন্টারভিউ নিতে এসেছে। আমি ইন্টারভিউতে পাশ করলে আমি বাড়ির বউর চাকরি পাবো, বলে দিচ্ছি কিন্তু ঋষভ, আমি গান গাইবো, কিন্তু শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে।
তখন দুর্গা সুন্দর করে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাইতে থাকে, যা দেখে ঋষভের মা বাবা পুরোই অবাক হয়ে যায়। তখন গান শেষে দুর্গা ঋষভের মা বাবাকে উচিত জব্দ করতে থাকে। পরিশেষে ঋষভের বাবা বলতে থাকে, এই মেয়েটিকে আমার পছন্দ হয়েছে। যা শুনে দুর্গা সহ স্বয়ম্ভু জগদ্ধাত্রী সবাই অবাক হয়ে যায় আর অনেক খুশি হয়ে যায়। তো টিউবার্স, নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।